নারী তো শাড়ীতেই সুন্দর, কিন্তু আমার শাড়িটা পরা হয় শখ করেই। কিন্তু আজ এই গরমের মধ্যে কেন আমার এরকম শখটা হলো আমি নিজেই বুঝলাম না। আর গরমে ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে, একটু অন্যরকম শোনাচ্ছে। গরমের মধ্যে শাড়ি পরে সেজেগুজে বের হয়ে গিয়েছিলাম ছোট বোনের শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মূলত এই জন্যই আমি শাড়িটা পরেছিলাম যাতে দেখে আমাকে একদম বড় বোনের মতো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা আজকে যাব আমার কাজিন, আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল। ছোটবেলায় কিন্তু আমি এই স্কুলেই পড়াশোনা করেছি। আর ছোট বোনের শ্বশুর বাড়ি যাব, কিছু কিনে নিয়ে যাব না তাই কখনো হয় নাকি। বোনের শ্বশুর বাড়ি তাই মিষ্টি কিনে নিয়েছিলাম। আর ওই যে বললাম ছোট বোন, তো ও আমার কাছে কিন্তু এখনো ছোট। আর আমি জানি ও কি পেলে খুশি হবে, তাই ওর জন্য কিছু চিপস, চকলেট, বিস্কিট এগুলোই কিনে নিয়েছিলাম। আর আমরা কাজিনরা যখন একসঙ্গে হই তখন কিন্তু আমরাও বাচ্চা হয়ে যাই। অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেছি ও শ্বশুরবাড়িতে। আর এখানে কিন্তু আমি প্রথমবার আসছি, এর আগে কখনো আসা হয় নাই। আর আমি কিন্তু একা আসি নাই, আম্মু আর আমার ছোট বোনের সঙ্গে এসেছি এখানে। আর এখানে আসতে আসতে প্রায় দুপুর হয়ে যায়। আর আসার পরে কিন্তু আমাদেরকে নাস্তা দিয়ে দেওয়া হয়। আর দুপুর হয়ে যাওয়াতে নাস্তাটা কোনো রকম শেষ করার পরেই আবার আমাদেরকে খেতে দেওয়া হয়। আর আমরা কিন্তু আগে থেকে প্ল্যান করে এখানে আসিনি, তারপরেও এত অল্প সময়ের মধ্যে অনেক কিছু আয়োজন করে ফেলেছে। আর মূলত যে কারণে আমাদের এখানে আসা, সেই কারণটা হলো এই যে আমার ছোট্ট সোনা বাবাটা। আমার এই ছোট্ট সোনা বাবাটাকে আমি শুধু ফোনেই দেখেছি, আজকে প্রথম ওকে সামনাসামনি দেখলাম। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার এই কিউটি পাইটা এত লক্ষ্মী, দেখুন একা একাই মামপটটা ধরে পানি খাচ্ছিল আর আমার দিকে তাকিয়েছিল। আর এখানে আসার পর থেকে একটু পর পর আমাদেরকে খাবার দেওয়া হচ্ছে, খাওয়ার পর্বটা যেন শেষই হচ্ছে না। এরপর এই যে দেখুন আমার ছোট্ট বেবিটা এতটা লক্ষ্মী কি বলবো, একটুও কান্না করে না। আর দেখুন আমি কোলে নিয়ে কত ভাবে আদর করছিলাম, কত কথা বলছিলাম। আমি ওকে এই কোল থেকে ওই কোলে নিচ্ছিলাম, এদিক থেকে ওদিক করছিলাম, তারপরেও আমার সোনা বাবাটা একটুও বিরক্ত হচ্ছিল না, একটুও কান্না করছিল না। আর আমি কিন্তু ছোট বাচ্চাদের ঘাটাঘাটি করতে একটু বেশি পছন্দ করি। আমি কিন্তু অনেক ছোটবেলা থেকে বাচ্চাদেরকে কোলে নিতে পারি, মানে যারা একদম ছোট বাচ্চা তাদেরকেও ধরতে, তুলতে বা কোলে নিতে আমার কোনো রকমের কোনো অসুবিধা হয় না, মানে আমি একটুও ভয় পাই না। এদিকে প্রথমবার আমি আমার সোনা বাবাটাকে দেখতে আসছি, কিছু না দিলে হয়, যেহেতু আমি শর্ট টাইমের মধ্যে কিছু কেনার সুযোগ পাইনি, তাই আমি ওর হাতে কিছু টাকা দিয়েছিলাম, কিন্তু সে বারবার ফেলে দিচ্ছিল, মানে আমার সাথে এভাবে দুষ্টামি করছিল বারবার। আর দেখুন আমার সোনাটা কিভাবে তাকিয়ে আছে। অনেক বাচ্চাকে কিন্তু আদর করলে অনেক বিরক্ত হয়, কিন্তু আমার এই সোনা বাবাটা কিন্তু একটুও বিরক্ত হয় না, সে আরো খুশি হয়। তো আমি ওকে কোলে নিয়ে একটু ঘুরছিলাম, অনেক কথা বলছিলাম, আদর করছিলাম, আমার দিকে শুধু তাকিয়েই ছিল। আর এখানে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবজির বীজ রোপণ করা হয়েছে। আর নিজের বাড়ির সামনে এভাবে সবজি গাছ লাগানো, এটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপার। আর এই যে দুইটা বড় বড় ঘরের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধানের গোলা, এখানে ধান রাখা হয়। এদিকে আমরা দুই বোন মিলে একটু গল্প করছিলাম। আর সোনা বাবাটা দেখুন কিভাবে তাকিয়ে আছে, সেও আমাদের সাথে গল্প করবে, কিন্তু সে তো অনেক ছোট, তার ভাষা আমরা বুঝতেছিলাম না।
যেহেতু সে কথা বলতে শেখেনি এখনো। এদিকে দুই বোন গল্প করতে করতে হঠাৎ আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ঝড়ো বাতাস শুরু হয়ে যায়। আর দেখুন কি জোরে জোরে বাতাস শুরু হয়ে যায়। এদিকে আমরা বের হব, কিন্তু এই ঝড়ো হওয়ার জন্য আর বের হতে পারছিলাম না। তো বের হতে হতে আমাদের প্রায় সন্ধ্যায় লেগে যায়। তো এটাই ছিল আমার ছোট্ট একটি ভিডিও, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।